কোনো দেশের জনগণ এবং সার্বভৌমত্ব নিরাপদ রাখাই সে দেশের সামরিক বাহিনীর প্রধান কাজ। এশিয়া বিশ্বের বৃহত্তম মহাদেশ। বিশ্বের শীর্ষ 10 সবচেয়ে শক্তিশালী বাহিনীর মধ্যে 5টিই রয়েছে এশিয়া মহাদেশে। এশিয়া মহাদেশে সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর তালিকায় পঞ্চম স্থানে রয়েছে জাপান। এর স্কোর পয়েন্ট 0.5581। যদিও আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করার অধিকারকে নিন্দা জানায় দেশটি। বিশ্বের আগত বৃহত্তম সামরিক বাজেটের সাথে একটি আধুনিক সামরিক বাহিনী বজায় রাখে জাপান। আত্মরক্ষা ও শান্তিরক্ষায় ভূমিকা রাখতে সামরিক শক্তি ব্যবহার করে দেশটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত ইরাকের সৈন্যবাহিনীকে প্রথম বিদেশি শক্তি হিসাবে ব্যবহার করে জাপান। চতুর্থ অবস্থানে রয়েছে দক্ষিণ কোরিয়া। পাওয়ার ইন্ডেক্স স্কোর 0.5536। বিশ্বের দশম বৃহত্তম প্রতিরক্ষা বাজেটের সাথে একটি আঞ্চলিক শক্তি দক্ষিণ কোরিয়া। জাতিসংঘের জিডিপির 2.6% এবং সরকারি সামরিক ব্যয়ের 15% বরাদ্দ রয়েছে দেশটির সামরিক খাতে। এছাড়া বিশ্বের ষষ্ঠ বৃহত্তম সংখ্যক সক্রিয় সৈন্য রয়েছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীতে, যার সংখ্যা প্রায় 6,50,000 সৈন্যের অধিক। এশিয়া মহাদেশে শক্তিশালী সামরিক বাহিনীতে তৃতীয় অবস্থানে রয়েছে তুরস্ক। এর স্কোর পয়েন্ট 0.5171। প্রায় 5 লাখ সামরিক সৈন্য রয়েছে তুরস্কের বাহিনীতে। তুরস্ক ন্যাটোতে দ্বিতীয় বৃহত্তম সশস্ত্র বাহিনীর অবস্থানে রয়েছে। তুর্কি ভূমি বাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী দেশটির সামরিক বাহিনীর অন্তর্ভুক্ত। নেটোর সদস্যভুক্ত 5টি রাষ্ট্রের মধ্যে জোট পরমাণু বন্টন নীতিতে তুরস্ক অন্যতম। শক্তিশালী সামরিক শক্তির দিক দিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে ভারত। পাওয়ার ইন্ডেক্সে দেশটির স্কোর 0.3872। ভারত একটি পারমাণবিক অস্ত্র রাষ্ট্র এবং একটি আঞ্চলিক শক্তি। বিশ্বের তৃতীয় বৃহত্তম স্থায়ী বাহিনী রয়েছে দেশটির। এছাড়াও বিশ্বের সামরিক খাতে ব্যয়ে নবম স্থান রয়েছে দেশটির। ভারত এ পর্যন্ত 35টি জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রম পরিচালনা করতে 4টি মহাদেশে 1 লাখ সামরিক ও পুলিশ কর্মকর্তা পাঠিয়েছে। এশিয়া মহাদেশের সবচেয়ে শক্তিশালী সামরিক দেশ চীন। পিপলস লিবারেশন আর্মি ও সামরিক দিক দিয়ে বিশ্বে শীর্ষে রয়েছে চীন। 23 লাখের বেশি সামরিক সৈন্য নিয়োজিত রয়েছে দেশটিতে। এর পাওয়ার ইন্ডেক্স স্কোর 2594। চীন একটি স্বীকৃত পারমাণবিক অস্ত্র রাষ্ট্র, একটি সম্ভাব্য সামরিক মহাশক্তি। কয়েক বছর ধরে এটি উন্নত বা অনেক উন্নত ক্ষেপণাস্ত্র পদ্ধতি অর্জন করেছে। আমরা আশা করব এই সামরিক শক্তিগুলো পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা এবং জনগণের মধ্যে শান্তি বজায় রাখতে কাজ করবে।